আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম সাগর, পড়াশোনা করতেছি International European University third year. আজকে আপনার সাথে আমি কথা বলবো দুটি টপিক নিয়ে, যে দুটো টপিক স্টুডেন্টরা সবচেয়ে বেশি আমাদেরকে কোশ্চেন করতেছে যে ভাই, আমি যদি কিরগিজস্তান MBBS করতে চাই তবে আমার Future কি বা আমার ক্যারিয়ার কি। সেকেন্ড আরেকটা কোশ্চেন হচ্ছে ভাই, আমি কিরগিজস্তানে পড়াশোনা করতে গেলে আমি কি পাশাপাশি কোনো জব করতে পারবো কিনা, পার্ট টাইম কোনো জব করতে পারবো কিনা। এই দুটো বিষয় নিয়ে আজকে কথা বলবো। যেহেতু আমি এখানে 3 বছর যাবত আছি, আশা করি আজকে আপনাদের দুটো কোশ্চেনই সুন্দরভাবে আনসার করতে পারবো। ফার্স্ট কোশ্চেন, ভাই আমি এখানে পড়াশোনা করলে আমার Future কি? তুমি এখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করলে তোমার দুইটা Future. এক, তুমি বাংলাদেশে ব্যাক করতে পারবা, বাংলাদেশে ব্যাক করার পর তুমি বিএমডিসি ক্লিয়ার করবা, এন্ড তুমি চাইলে বাংলাদেশে বিসিএস এক্সাম দিয়ে বাংলাদেশে তুমি যে কোনোভাবে সেটেল হতে পারবা, কোনো সমস্যা নাই। অ্যান্ড সেকেন্ড আরেকটা অপশন যেটা হচ্ছে তুমি এখান থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর ইউরোপ বা আমেরিকার যে কোনো কান্ট্রিতে খুব ইজিলি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবা, অ্যান্ড ওইখানে তুমি পড়াশোনার জন্য যেতে পারবা, প্লাস সেটেল হতে পারবা। এই দুইটা বিষয় হচ্ছে তুমি এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে। আরেকটা বিষয় হচ্ছে যে ভাই আমি এখানে পড়াশোনা করবো, আমি কি পার্ট টাইম কোনো জব করতে পারবো কিনা। আসলে ভাই তুমি হচ্ছে মেডিকেল স্টুডেন্ট, হ্যাঁ, তো মেডিকেল স্টুডেন্ট হয়ে নিজের পড়াশোনা কমপ্লিট করে তারপর বাইরে গিয়ে জব করে, এটা আসলে অনেক চাপ হয়ে যাবে তোমার জন্য। কারণ হচ্ছে তুমি সকাল থেকে দেখা যাবে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত তোমার ক্লাস থাকবে, এই ক্লাসগুলো কমপ্লিট করবা, এরপর নিজের পড়াশোনা থাকবে, এগুলো কমপ্লিট করবা, তারপরে বাইরে গিয়ে জব করা, এটা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। বাট তারপরেও কেউ যদি একান্ত হয় যে না ভাই আমার ফ্যামিলি কন্ডিশন খারাপ বা আমি করতেই চাই, ফ্যামিলি সাপোর্ট দিতেই চাই, তাহলে তুমি করতে পারবা, বাট এটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা হুট করে হবে না। বা এখানে অন্যান্য কান্ট্রির যেরকম অ্যাভেলেবল জব নাই, তোমার খুঁজতে হবে, করতে হবে, বাট এটা সময় সাপেক্ষ ব্যাপার। এবার আমরা ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটির ফ্যাসিলিটিস সম্পর্কে শুনবো ইউনিভার্সিটির স্টুডেন্ট থেকে। একজন সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টের সাথে আমরা কথা বলবো, যার নাম হচ্ছে আরিয়ান নয়ন। সে এখানে পড়াশোনা করতেছে, এক সেমিস্টার কমপ্লিট করছে এবং সেকেন্ড সেমিস্টারে বর্তমানে পড়াশোনা করতেছে। তার থেকে আমরা বিভিন্ন ফ্যাসিলিটিস সম্পর্কে জানবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ অলিউল ইসলাম নয়ন। আমি সিরাজগঞ্জ জেলা থেকে আসছি। আমার লেখাপড়া ছিল ঢাকা কমার্স কলেজ। এখন বর্তমানে আমি ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছি সেকেন্ড সেমিস্টারে। ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটি WHO দ্বারা স্বীকৃত এবং বিএমডিসি দ্বারা স্বীকৃত। এখান থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে তারা বাংলাদেশে গিয়ে নিজের ক্যারিয়ার গড়তে পারবে বিসিএস দিয়ে। এবং আমরা আমাদের ইউনিভার্সিটির সুবিধা সমূহ নিয়ে, আমাদের এখানে রয়েছে উন্নত মানের ল্যাব, যেখানে প্রতিদিন প্র্যাকটিস ক্লাস হয় এবং আমাদের এখানে সুদক্ষ টিচার দ্বারা প্রতিদিন একটা লেকচার ক্লাস থাকে, লেকচার ক্লাসের পরে আবার থাকে প্র্যাকটিস ক্লাস। এছাড়াও আমাদের এখানে বিশ্বের উন্নত যত প্রযুক্তি আছে সব প্রযুক্তি আমাদের ইউনিভার্সিটি ভ্যারি করে। এছাড়াও প্রতি বছরই অসংখ্য স্টুডেন্ট ইন্টারন্যাশনাল ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে আসে তাদের স্বপ্ন পূরণের জন্য। এছাড়াও আমাদের ইউনিভার্সিটিতে রয়েছে বাঙালি কমিউনিটি, যা এখানে বাংলাদেশ থেকে অনেকেরই চিন্তা থাকে এখানে এসে কার সাথে কথা বলবো, কিভাবে চলবো, একটা ভয়ভীতি থাকে, যেটা এখানে আসার পরে বাঙালি কমিউনিটির সাথে আমরা সবাই মিশে যাই, একসাথে চলাফেরা করি। আমরা মনে করি যে দেশের বাইরে এটা আমাদের আর একটা ফ্যামিলি এবং আমরা সেখান থেকে অনেক প্রকার গাইডলাইন পাই। এছাড়াও এখান থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারে, তাদের জন্য ইউরোপে যাওয়ার জন্য অনেক ভালো অপরচুনিটি রয়েছে, যেটা বাংলাদেশ থেকে অনেক কঠিন। এখান থেকে আমরা ইউএসএমএলই দিয়ে ইউএসএ যেতে পারি, প্লাব দিয়ে ইউকে যেতে পারি। এছাড়াও B1 B2 complete করে আমরা জার্মানি সহ ডেনমার্কে যেতে পারি।
বর্তমানে আমাদের সবচেয়ে বড় সেমিস্টার ফেব্রুয়ারি সেমিস্টার, যেই সেমিস্টারে হচ্ছে বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট এখানে আসে, ওই সেমিস্টারে এডমিশন চলতেছে। অলরেডি অনেক স্টুডেন্ট অ্যাপ্লাই করছে এবং অনেকে সিট কনফার্ম করে ফেলছে অ্যান্ড কিছু কিছু স্টুডেন্ট অলরেডি চলে আসতেছে। আমাদের হয়তো ফেব্রুয়ারির সেকেন্ড বা থার্ড উইক থেকে ক্লাস স্টার্ট হবে। তো যারা এখন পর্যন্ত অ্যাপ্লাই করো নাই বা করবা ভাবতেছো, তারা সবাই দ্রুত অ্যাপ্লাই করে ফেলো। তার কারণ হচ্ছে তোমরা জানো যে সব জায়গাতেই সিট লিমিটেড থাকে, এখানেও সিট লিমিটেড। যেহেতু স্টুডেন্টরা অনেক বেশি আপনি সিট কনফার্ম করতেছে, সেই জন্য তুমি তোমার নিজের সিটটা কনফার্ম করার জন্য যত দ্রুত সময় অ্যাপ্লাই করতে পারো। আর এখন পর্যন্ত এখানে এইচএসসি ব্যাচ 22 ব্যাচ যারা ছিল তারাও অ্যাপ্লাই করতে পারবা, এইচএসসি 23 ব্যাচ অ্যাপ্লাই করতে পারবা, এইচএসসি 24 ব্যাচ যারা তারাও অ্যাপ্লাই করতে পারবা। তো অ্যাপ্লাই বিষয়ে যদি তোমাদের কারো কোনো হেল্প লাগে, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। নিচে আমি আমার নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো।